আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আবারও চলে আসছি সিরামিক সেন্টারে। দেখাবো আজকে বেশ সুন্দর সুন্দর কিছু ডিনার সেট সহ এক্সক্লুসিভ কিছু টিস্যু বক্স এবং ট্রে কালেকশন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে, তাহলে এই প্রোডাক্টগুলোর দামের ব্যাপারটা আপনার আইডিয়া নিতে পারবেন। আর যারা সরাসরি শপটি ভিজিট করতে চান, ভাইয়ের মোট দুটো শপ, আমরা থার্ড ফ্লোরে শপে বসে নিরিবিলি ভিডিও করি, বাট মূলত আপনারা আসলে চেষ্টা করবেন নিচতলা আটাত্তর নাম্বার শপে আসার। আর এটা হচ্ছে আট নাম্বার গেট দিয়ে আসলেই হবে। আর যদি কেউ তিনতলা আসতে চান চলে আসবেন দোকান নং একান্ন বাই বিয়াল্লিশ তিনতলা, এটাও আট নাম্বার গেট দিয়ে আসলেই হবে। আমি থার্ড ফ্লোর অনেক সময় বলি না, কারণ কোনো কোনো মার্কেটে থার্ড ফ্লোর চতুর্থ তলা হয়ে যায়, আবার কোনো কোনো, এই জন্য আমি তৃতীয় তলায় স্পষ্ট বলে দিলাম যে ভাইয়াদের এখানে তৃতীয় তলা এবং প্রথম মানে নিচতলা, ঠিক আছে? সো আপনারা দুটো শপেই এসে কেনাকাটা করতে পারবেন। তবে এই শপ থেকে কেনাকাটায় এই মোবাইল নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে সেক্ষেত্রে আমি বা আরিফ ভাইয়া কেউ দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিওগুলো প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে আমরা ভিডিও শুরুতে এবং শেষে এই জিনিসটা ক্লিয়ার করে দিই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা ভাইয়া, কেমন যাচ্ছে?
এই তো আপু চলতেছে আপনাদের দোয়ায়, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আজকে কি থাকছে?
আজকে আপু একটা ডিনার সেট নিয়ে আসছি, এই যে গোল্ড প্লেটেড, এটা হচ্ছে আরেক সিরামিকের।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? আর এ কে।
হুম জি জি, হান্ড্রেড পার্সেন্ট লিকুইড গোল্ড ছাড়া হয় না।
এটা কি লিকুইড গোল্ডের কাজ আছে? ওকে। এটা কি আমরা হচ্ছে ওভেন টোভেন সবকিছুতে ইউজ করতে পারবো?
জি, ডিশওয়াশ করতে পারবেন ওভেনে।
ওকে, ওভেন ফ্রিজার সবকিছুতেই পারবো।
আর একটা কথা বলে দেই, এটা হচ্ছে আপনার তৈলাক্ত জিনিস শুট করবে না, অয়েল প্রুফ।
আচ্ছা,
এটা আইভরি বোন বলে না, আইভরি বোন, যেটাতে আপনার গরুর গোস খাইছেন, চর্বি লেগে আছে, টেপের নিচে দিলে আপনার ডলতে হবে না, চর্বি কেটে যাবে, অটোমেটিক চলে যাবে লিকুইড দিলে।
হ্যাঁ হ্যাঁ, মানে অটোমেটিক চলে যাবে। আচ্ছা, এত সুন্দর পিছলা জিনিসটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টোটালি একশো বত্রিশ পিসের, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড প্লেটেড।
কত পিস ভাই? একশো বত্রিশ পিসে কি কি থাকছে?
একশো বত্রিশে আমি বলে দিই আপনি কি কি থাকবে।
আচ্ছা, কি কি থাকবে?
রাইস প্লেট থাকবে বারোটা।
মানে যেটাকে আমরা ফুল ফ্ল্যাট প্লেট বলি।
হ্যাঁ, আমি ভেতর থেকে একটা করে দেখ,
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই।
এই যে আপু, rice rice plate থাকবে বারোটা।
আচ্ছা, so রাইস প্লেট বারোটা, হুম বারোটা।
সচরাচর সেটের সাথে থাকে আপনার ছয়টা, এটার সাথে থাকবে আপনার বারোটা করে। আমি চাচ্ছি বারোটা করে, কারণ অনেক সময় গেস্ট বেশি আসে মানুষের বাসায়।
দুই ধরনের প্লেট দিলে সেইটা নিয়ে আবার কেমন জানি লাগে, অস্বস্তি।
হ্যাঁ হ্যাঁ, কারাকারি তখন আরেক সমস্যা হয়ে যায়, আমারে গর্ত দিছে আরেকজনকে ফ্ল্যাট দিছে, ওরকম না।
মানে তখন আমি কাকে কোন প্লেটে দিব এইটাই। হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটার সাথে ডিনার প্লেট থাকবে বারোটা, সাইড প্লেট থাকবে বারোটা।
আচ্ছা, বারোটা বারোটা,
অনেকে চায় না একটু ভালো মানের প্রোডাক্ট নিতে, বেশি থাকবে, গেস্ট আসলে হ্যাঁ একটা জিনিসই সবাইকে দিতে পারবে, সুন্দর লাগবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু। হুম,
প্লেট বারোটা, হাফ প্লেট বারোটা।
আচ্ছা, সো এই গেল বারো বারো চব্বিশ, কাপ বারোটা, সসার বারোটা, তার মানে এই গেল।
তারপরে হচ্ছে হ্যাঁ কাপ সসার ছয়টা কাপ ছয়টা পিস, এই বারোটা কাপ বারোটা পিস,
আচ্ছা আচ্ছা, তাহলে এই বারো আর বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ।
আটচল্লিশ পিস।
আচ্ছা,
তারপরে আবার বলি দিই আমি, এই হচ্ছে গর্ত প্লেট, আমি গর্ত প্লেট আছে ছয়টা, বারোটা করে চেলে নিতে পারবে, নো প্রবলেম, দাম বাড়বে, কারণ বারোটা ডিপ প্লেটটা ছয়টা আসছে।
গর্ত প্লেট ছয়টা। আচ্ছা, সেক্ষেত্রে দাম বাড়বে। আচ্ছা, বাট সেটে আসে ছয়টা।
সুইট বোল যেটা বলি ডেজার্টের জন্য, ফিন্নি পায়েসের জন্য, এরকম থাকবে বারো পিস, বারো পিস থাকবে সুইট বোল।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ছোটখাটো বারো পিস। বাপরে বাপ, একসাথে আমরা ডেজার্ট খেলেও বারো জন খেতে পারবো।
হ্যাঁ, বারো জন খেতে পারবেন ইজিলি, বারো জন খেতে পারবেন, নো প্রবলেম।
চমৎকার, মানে যে কোনো কিছু দিচ্ছেন, চা দিলেও বারো জন, ভাত দিলেও বারো জন, নাস্তা দিলেও বারো জন।
ভাত দিলেও বারো জন। তারপর হচ্ছে আপনার স্যুপ বোল যেটা, এটা একটু ডিপ, এটা স্যুপ ইউজ করা যাবে, নুডলসও খাওয়া যাবে, চাইলে একজন দুজন কারিও দিতে পারবেন।
স্যুপ, হ্যাঁ হ্যাঁ, মাল্টিপারপাস এটা।
এটা থাকবে ছয়টা, হ্যাঁ এরকম থাকবে ছয়টা, এই হচ্ছে বারোটা।
আচ্ছা যাবে, ইয়েস। তো এইভাবে করে হিসেবে বারোটা হয়ে যাবে। আবার স্যুপ খাওয়ার জন্য চামচ দিবেন না?
তারপরে হচ্ছে হ্যাঁ চামিচ থাকবে
কয়টা?
ছয়টা, ছয়টা চামচ থাকবে।
ছয়টা চামচ থাকবে ছুপে।
অনেকে কি করে যে টি চামচ, কাটা চামচ, এটা সেটা দিয়া ও লং বানায় ফেলে সেট, কিন্তু এটা তো আপনার এরকম না জিনিসটা।
আচ্ছা,
সেট লাগলে নিতে পারবেন, কারণ ওটার দাম তো আহামরি অনেকটি টাকা না, তাই না?
যদি লাগে ভাইয়াকে বললে ভাইয়াও দিতে পারবে। ইয়েস, ভাইয়ার কাছেও আছে না।
ওগুলো চলে নিতে পারবেন।
আচ্ছা, তো এই এই থাকবে ছয়টা।
সেট তো সেটই, সেটের সৌন্দর্য যেখানে থাকবে ওইটাই দেখাবো আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা মিল্ক পট একটা,
তারপরে হচ্ছে আপনার tea pot,
milk pot, sugar pot, okay, তিন পিস।
sugar pot, milk pot, এটা থাকবে তিন পিস। তারপরে হচ্ছে আপনার কারি ডিশের কথা বলি আমি।
আচ্ছা,
সচরাচর কারি ডিশ থাকে আপনার এক পিস, দুই পিস, তিন পিস।
তিন পিস,
আপনি একশো বত্রিশ পিসের ভিতরে আপনার পাঁচটা কারি ডিশ পাবেন না, বড় সাইজ পাবেন তিনটা, নয় ইঞ্চি, হ্যাঁ নয় ইঞ্চি দুইটা, দশ ইঞ্চি তিনটা, টোটাল পাঁচ পিস থাকবে কারি ডিশ একশো বত্রিশ পিসের সাথে।
সেম সাইজ, তিনটা ছোট মানে মিডিয়াম। বাহ, তার মানে একসাথে আপনি পাঁচ ছয় পদের তরি তরকারি রান্না করলেও সার্ভ করতে পারবেন।
জি, এটা hundred percent premium quality gold plated.
Okay, আর রাইস টাইস সার্ভের জন্য হুম
Rice ডিশের কথা বলি আপনাকে আমি, যেটা সচরাচর সেটে থাকে দুইটা, এটার সাথে পাবেন আপনি তিনটা।
দুইটা, কয়টা? তিনটা, তাও আবার ওভাল, এত বিগ সাইজ, my goodness, চমৎকার।
জি, ওভাল বিগ সাইজের পাবেন একটা, round shape পাবেন দুইটা। আবার যদি কেউ যদি ওভালও নিতে চান, হ্যাঁ সেটাও নিতে পারবেন।
দুইটা ওভাল একটা রাউন্ড, সেটাও সম্ভব। বা আপনি তো অনেক সুযোগ রাখছেন ভাইয়া, পারবেন তো এই জিনিসগুলা দিতে?
হ্যাঁ অপশন রাখছি। আপনি অনেকে আছে ভাই কি করে সেটের সাথে যা থাকে তাই নিতে হয়, অনেকের তো মনে চায় একটু বাড়তি কিছু নিতে হয়, তবে একটু প্লাস মাইনাস করে নিতে কিছু কিছু প্রোডাক্ট, এটা কিন্তু নিতে পারবেন আপনি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কারণে আপনার কাছে আসা।
এই এই ফ্যাসিলিটিটা পাবেন এখানে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
কোরমা ডিশটা,
আচ্ছা, সো এটার সাথে একটা, যেটা অনেকেই কোরমা ডিশ ছাড়া ডিনার সেট পছন্দ করেন না, অনেকক্ষণ গরম থাকবে, ওভেন আবার দিয়ে আপনারা গরম করতে পারবেন।
এটার সাথে এই কোরমা ডিশ থাকবে। গরুর গোস্ত থাকলে মোটামুটি গরম থাকে দুই তিন ঘন্টা। হ্যাঁ খারাপ না, সুন্দর জিনিসটা, কিউট আছে অনেকটা, সেম ডিজাইনের।
ইয়েস, এটা মিনিমাম দুই আড়াই কেজি দেওয়া যাবে না গরুর গোশত?
জি জি দুই কেজি দিতে পারবেন ইজিলি।
আচ্ছা
অসুন্দর লাগলে টাকা ফেরত, আমি জিনিস দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
ফায়ার প্রুফ গ্লাস ড্রিঙ্কসের জন্য, এটা থাকবে ছয়টা, সেম ডিজাইনের থাকবে ছয়টা, দেখাই দেন।
ফাইভ ছয়টা, ছয়টা এই ডিজাইন। আচ্ছা, ওয়াইন গ্লাস স্টাইলের এটা থাকবে ছয়টা।
হ্যাঁ মানে ভাব আছে জিনিসে, আপনি হ্যাঁ যাই দেন ভাব আছে।
ইয়েস, প্রিমিয়াম জিনিসের সাথে প্রিমিয়াম। তারপরে ছোট বাচ্চারা বা কেউ খাবে, এটার ছয়টা।
এই গ্লাস থাকবে কোল্ড ড্রিঙ্কসের ছয়টা, ছয়টা থাকবে।
ওকে, পানি ছয়টা।
তারপর হচ্ছে ওয়াটার গ্লাস থাকবে লং ছয়টা,
তবে ডিজাইন কিন্তু ভাইয়ের কাছে আরো কয়েকটা আছে, আপনারা চাইলে মানে বুঝে নিতে পারবেন।
চাইলে ই করতে পারতেন, প্লাস মাইনাস করে নিতে পারবেন। স্ট্যান্ড সাজানোর জন্য এটা থাকবে বারোটা।
বারোটা শোকেসে যেন এভাবে সাজাতে পারেন।
মানে সব মিলে অনেক আছে, আমরা যেরকম সাজিয়ে রাখছি না এখানে, আপনারা চাইলেও এই স্ট্যান্ড দিয়ে বাসায় এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
হুম, তাহলে শোকেসটা পরিপূর্ণ লাগবে।
জি পরিপূর্ণ লাগবে, প্লাস আপনার সুকেসটা দেখতে অনেক সুন্দর লাগবে।
ইয়েস,
যেটা সত্য কথা, আমার দোকানে যতটুকু সুন্দর লাগে তার চাইতে হাজার গুণ বেশি সুন্দর লাগবে, কারণ আমি নিজে এটার প্রুফ, আমি নিজের বাসায় সাজিয়ে দেখছি, দোকানের চাইতে বাসায় অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, তার চেয়ে আরো বেশি ভাল লাগবে, স্বাভাবিক। হ্যাঁ <laughs> আসলেই, কারণ কি দোকানে না ভাই আপনাদের অনেক প্রোডাক্ট, তো এর মধ্যে থেকে একটা ডিনার সেট অতটা ভালো লাগে না, অনেক ভালো লাগে ফার্নিচার অন্যান্য জিনিসের সাথে ভালো লাগে।
যে যত কথা বলুক অনেক সময় ভালো লাগে না, হ্যাঁ কিন্তু বাসায় সাজাইলে আপু অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। এটা আপনার টোটাল হচ্ছে একশো বত্রিশ পিস।
আচ্ছা, তো এইটা কিনতে পারবো তো বলেন?
এটা আমরা একটা দিব ধামাকা প্রাইজে, যেটা সত্য কথা। সব তো নতুন, আপু তো ভালো করে জানেন।
হ্যাঁ হ্যাঁ,
আপুর মাধ্যমে মেসেজ দিয়ে দিচ্ছি, আমাদের তিনতলায় চন্দ্রিমা সুপারের নিচতলায় আমাদের শপ আছে, দুইখানে দুইটা শপ আছে।
ইয়েস, জি
এটা মেসেজ দেওয়া কি মানুষ চিনলো, জানলো, পরিচিত বাড়লো, যাতে আমাদের শপে আসতে পারে।
জি। আচ্ছা, তো এখন নিব কত প্রাইসে?
এভাবে প্রাইস দিচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আছে এক্সাম্পল, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
এত প্রাইস দিলে কেমনে কিনবে? আমার প্রবাসী অনেক ভাই ভাইরা আছে যারা, হ্যাঁ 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 জি, কারণ এই না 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 ডেফিনেটলি এটা প্রিমিয়াম কোয়ালিটি ফাইন হচ্ছে গিয়ে আরিয়ানের ফাইন পোর্সেলিনের প্রোডাক্ট, যেটাকে অন্যান্য ব্র্যান্ডে এটাকে বলা হয় অনেকটা, এটা দেখতে আমার আমার কাছে বোন চায়নার মতো লাগে, ঠিক আছে, আইভরি, হ্যাঁ yes okay.
কিন্তু একশো বত্রিশ পিস যেহেতু সেটটা আপনার সেট কিন্তু অনেক বড় আপু, আর কোয়ালিটিও আপনি তো দেখছেন নিজেই হাতে নিয়ে, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড, এটা কিন্তু আপনার মানা না করতে পারবেন না, হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি। হ্যাঁ জি, এটা আপনার আইভরি, হ্যাঁ বলছেন না আইভরি, এটা কালারটা কিন্তু আপনার ivory colour, off white colour, এটা তৈলাক্ত জিনিস ইউজ করবে না।
তো এটা আপনি এখন বলে দেন ভাইয়া, পঁয়ত্রিশ হাজার হলে আমার অনেক অডিয়েন্সদের কষ্ট হবে।
এটা যেহেতু যেহেতু নতুন সব আপনি আসছেন, আমিও চাই হ্যাঁ যারা আমাদের প্রবাসী ভাইরা আছে তারা চাইলেও পারচেস করতে পারবেন এটা ওখান থেকেই, আর যারা দেশে আছে দেশ থেকেও করতে পারবেন, যে যেখান থেকে চান ইজিলি নিতে পারবেন।
আর আপনি কিন্তু বলছেন অনেকগুলো ব্র্যান্ডের ডিলার, সো হুম জি হ্যাঁ,
আর যদি যাওয়ার পথে নেওয়ার পথে ফেটে যায় ভেঙে যায়, সম্পূর্ণ এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা, এটা নিয়ে টেনশন নেবেন না।
দাম পড়বে মাত্র ওকে,
আপনাদের জন্য দিব ওনলি উনিশ হাজার দুইশো টাকা, ওনলি উনিশ হাজার দুইশো, একশো বত্রিশ পিস, একশো বত্রিশ পিস উনিশ হাজার দুইশো টাকা দিব অনলি।
ওয়াও, উনিশ হাজার দুইশো টাকায় একশো বত্রিশ পিসের সুন্দর একটা লাক্সারি। এটা ওভেনে, মাইক্রোওভেন, ডিশ ওয়াশার সব।
বিশ্বাস করতে পারবেন ওভেন মাইক্রোওভেন যেভাবে খুশি, এটা হান্ড্রেড পার্সেন্ট ডাবল ফায়ারিং এর মাল, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে হিটে এটার কিছু হওয়ার কথা না।
আপনার কাছ থেকে হ্যাঁ কিচ্ছু হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না।
সো স্ক্রিনশট নিয়ে নেন, এই হচ্ছে ডিজাইনটা ডিনার সেটের, এভাবে আপনারা পাবেন।
এটা আপনার, এটা দেখেন কাজ করলে বিভিন্ন শেড মারবে, গেল্ডেনের শেড মারবে জি।
ইয়েস, আরো গ্লেজটা বাড়ে, আলো পড়লেই গ্লেজ বাড়ে।
এটা উনিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা ভাই, এর পাশাপাশি আপনার এখানে আমি দেখেছি কিছু লাক্সারি ট্রে আসছে, আমি একটু ট্রের প্রাইসটাও আমার অডিয়েন্সদের বলতে চাই।
এই যে দেখেন,
যেমন ট্রের এটা মাপ আইডিয়া আছে?
এটা এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি, এটা বিশ ইঞ্চি হ্যান্ডেল সব বিশ ইঞ্চি।
মাপগুলো আসলে আপনাকে কল দিলে জানতে পারবেন। আচ্ছা, বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি। এটা কত পড়ছে ভাইয়া এই ডিজাইনটা? বিশ ইঞ্চি
এটা রাখতেছি চার হাজার টাকা।
চার হাজার।
যারা একটা লাক্সারিয়াস ডিনার সেট কিনবে তারা অবশ্যই এরকম একটা জিনিস নিয়ে যাবে।
হ্যাঁ, তাদের জন্য এটা দরকার, নিয়ে যাবে। ইয়েস,
আর এই জিনিসটা নিলে ঘরের সৌন্দর্য আরো বেশি বেড়ে যাবে।
ডিনারের, হ্যাঁ অনেক অনেক এটার মধ্যে
যখন একটা গেস্ট আসবে তার সামনে যখন এই জিনিসটা সার্ভের জন্য নিয়ে যাবে, দেখে বলবে ওয়াও ওয়াও কি জিনিস এটা।
ইয়েস চমৎকার। ভাই এটা কালার ওয়ারেন্টি আছে, এটা মোটামুটি রাফ অ্যান্ড টাফ ইউজ।
বা একটা কথা বলি, আমরা সব জিনিসেরই গ্যারান্টি চাই, আমাদেরই তো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ <laughs> জিনিসের দেন, হ্যাঁ
তারপরে আপনি একটা চার হাজার টাকার একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট কিনে নেবেন, মানুষের যেই জিনিস বানায় গ্যারান্টি দিতে পারে, আপনি ইজিলি আঠারো বিশ বছর ইউজ করতে পারবেন ইজিলি।
হ্যাঁ ইয়েস, ওকে, এনাফ এনাফ।
তাহলে আপনি চার হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট ক্রয় করলে যদি আঠারো বিশ বছর ইউজ করেন, এর বেশি দরকার হয় না।
হ্যাঁ, আর কোনো কিছু আফসোস থাকে না।
অনেক সময় সত্যি কথা বলতে কি, নেওয়ার সময় আমরা একটু খুঁতখুত করে দেখি, তারপরে এই প্রোডাক্টটা নেওয়ার পরে এক আধ বছর পরে এই প্রোডাক্ট আছে, অস্তিত্ব আছে না ঠিক আছে, আমরা কেউই খেয়াল করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট আমরা গ্যারান্টিটা চাই।
কিন্তু আপনি এটা সুন্দরভাবে হ্যাঁ গ্যারান্টিটা চান, কিন্তু গ্যারান্টি অবশ্যই পাবেন।
হ্যাঁ হুম, এটা একদম পিওর এসএস এর উপর গোল্ড কোটেড কালার করা, সো সমস্যা নেই।
আঠারো বিশ বছর ইজিলি ইউজ করতে পারবেন জি, একদম pure S S gold plated করা। হ্যাঁ এটার ভিতরে আরেকটা সাইজ আছে, দুইটা সাইজ আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা, দুইটা সাইজ।
এটা না, এই যে
আচ্ছা, এটা কত ইঞ্চি হতে পারে আনুমানিক?
এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ষোলো ইঞ্চি। এটা কত? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই গেল একটা ডিজাইন।
যারা সেট নিবে টু পিস একসাথে, তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবে।
হুম, আচ্ছা, টেন পার্সেন্ট না, আমি আর একটু বেশি চাই আমার দর্শকদের জন্য ভাইয়া।
যারা সেট নিবে তাদের জন্য আরেকটু বেশি করে দেন, পনেরো পার্সেন্ট।
যান পনেরো পার্সেন্ট আপুর জন্য পনেরো পার্সেন্ট যারা সেট নেবে পনেরো পার্সেন্ট।
ওকে ফাইন, যে দাম বলেছি এই দামের উপরে পনেরো পার্সেন্ট।
যান আরেকটা ডিজাইন আছে, যা যারা একটু সিম্পল নেবে তারা এটা ক্রয় করতে পারেন।
আচ্ছা, এরপরে এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, যারা একটু সিম্পল। হ্যাঁ, সো এটা কত পড়ছে ভাই? সেম দাম।
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা আর হচ্ছে তিন হাজার টাকা,
আচ্ছা, এবং সেট নিলে পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট লাভেরটা দিয়ে দিম আপুর জন্য আপনাদেরকে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ। আর এই টিস্যু বক্স গুলো আমি একটু দাম জানতে চাচ্ছিলাম ভাইয়া, টিস্যু বক্স গুলো কোনটা কত?
আর কিছু টিস্যু বক্স আছে, অবশ্যই অবশ্যই বলতেছি। এই যে এগুলো সেগুন কাঠের আপু, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, কত করে ভাইয়া?
এগুলো আপনার কিন্তু মেটাল দিয়ে কাজ করা, কিচ্ছু হবে না।
পানি টানি হালকা লাগলে কিছু হবে না, অনেকে ভেজা কাপড় দিয়ে মুছতে পারবে, এই করতে পারে, সমস্যা নেই,
যে যাবে এগুলো পানি লাগাক আরো কিছু লাগাক কিচ্ছু হবে না। এগুলো কারাই বেশিরভাগ নেয় জানেন আপনি?
হবে না। গাড়ির পেছনে, আবার অনেকে অফিসে, হ্যাঁ হ্যাঁ অফিস গুলোতে সবচেয়ে বেশি।
গাড়ির পিছনে না, আপনার বাংলাদেশের যত কর্পোরেটর অফিসগুলো আছে, সরকারি অফিস আছে, তারা এগুলো ইউজ করে।
ইয়েস, বসদের চেম্বারে, বসদের চেম্বারে, হ্যাঁ
এগুলো আপনার টেবিলে রাখলে হ্যাঁ টেবিলের চেহারাই পাল্টায় জায়গা। এটা পড়বে হলো আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো। এই কালার, এই ডিজাইন, হ্যাঁ মেটাল আর গোল্ডেন কালার, হ্যাঁ মিনা করা।
এটা এটা হচ্ছে আপনার মেটাল, এটাও মেটাল, এটা গোল্ড প্লেটেড, এটা উপরে ডিজাইন করা আছে, হ্যাঁ মিনা করা। এটা আঠারোশো টাকা না, এটা রাখবো আমরা হচ্ছে ষোলোশো টাকা।
এটা কত? ষোলোশো টাকা। তারপর মিনা করা এই যেটা স্টিল কালার ষোলোশো টাকা।
এটাও ষোলোশো টাকা।
তারপর এটা একটু সিম্পল কাজ, হ্যাঁ পনেরোশো টাকা।
তারপর এটা হচ্ছে সিম্পলের ভিতরে, এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটাও পনেরোশো, ঠিক আছে।
এটা গোল্ডেন হবে, সিলভার হবে, অনলি পনেরোশো টাকা। শুধু সিরামিক সেন্টারে পাবেন এটা, অরিজিনাল মেটালের, শুধু সিরামিক সেন্টার।
আচ্ছা, কালার উঠবে না
যদি সেকেন্ড কপি কোথাও পান বিশ হাজার টাকা জরিমানা দিবে।
টাকা। আচ্ছা, এটা কত?
এটার দাম পড়বে চার হাজার টাকা, কিন্তু আপুর জন্য পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো আপুর জন্য।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে ডিনার সেট দেখেছি, ডিনার সেটের বেলায় কত কি অ্যাডভান্স করতে হচ্ছে এবং নর্মালি অন্য প্রোডাক্টের বেলায় কত কি করতে হচ্ছে?
এটা আমাদের প্রোডাক্ট। ডিনার সেট যারা ক্রয় করবে তারা পাঁচ হাজার টাকা পেমেন্ট করলেই হবে, পাঁচ হাজার টাকা অ্যাড্রেস দিবেন, হ্যাঁ পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, আগে অগ্রিম দিতে হবে,
ভাই ভাটা ফাটা ভাঙা সম্পূর্ণ রিস্ক আমাদের।
ভাঙা ফাটা রিস্ক আপনার, পৌঁছাই দিয়ে বাকি টাকা।
আরেকটা কথা বলে নেই, আমাদের শপ আছে, আপনারা যদি পাঁচ হাজার টাকাও পেমেন্ট করেন আমরা সব ছেড়ে চলে যাবো না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, তবে হ্যাঁ, টাকা পাঠানোর আগে দরকার হলে কারো মনে সন্দেহ থাকলে ভিডিও কল দিবেন।
আমাদের কোটি টাকার বিজনেস এখানে। অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই করে তারপরে পাঠাবেন।
ইয়েস, এইটাই এইটাই, কারণ অনেকেরই কষ্টের টাকা
আমাদের দোকানের হোল্ডিং নাম্বার, ট্রেড লাইসেন্স, ব্যাট ট্যাক্সের কাগজ সবকিছুই আছে আমাদের।
সবই আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার পাঁচ হাজার টাকা নিয়ে আমরা উধাও হয়ে চলে যাব না।
না,
আর যদি আপনি কনফিউজ থাকেন সেক্ষেত্রে টাকা পাঠাতে হবে না, জান যদি কনফিউজ থাকেন।
সেক্ষেত্রে অ্যাটলিস্ট ছোটখাটো প্রোডাক্টের ক্ষেত্রে ফাইভ হান্ড্রেড টাকা পাঠাইলেও ভাইয়া প্রোডাক্ট প্রোডাক্ট ছেড়ে দিবে।
আর হ্যাঁ হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকা পাঠাইলেও হবে।
তো অসংখ্য ধন্যবাদ আরিফ ভাইয়া।
তারপর আরেকটা দেখাই দিই, নতুন ট্রেটা আসছে, এটা দেখাই দিই।
আচ্ছা, এটা কত?
এটা এটা নতুন আসছে, এটার দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা এই ডিজাইনটা।
হ্যাঁ, আর এটা আসছিল টু পিসের, এটা আসছে, এটা আসছে টু পিসের পনেরোশো টাকা।
আচ্ছা, টু পিস সেট ওইটা কত?
ঈদের আগে দিছিলাম না, মাত্র পনেরোশো, এক হাজার পনেরোশো, যে যেভাবে চান নিতে পারেন ইনশাল্লাহ।
দুইটা মাত্র পনেরোশো। হ্যাঁ, ওকে, চমৎকার, পনেরোশো। আচ্ছা, সিঙ্গেল নিলে সিঙ্গেল আর সেট নিলে সেট।
সিঙ্গেল নিলে পড়বে আপনার নয়শো টাকা, ছয়শো টাকা, আর সেট নিলে পনেরোশো টাকা, এক হাজার টাকা এটা সিঙ্গেল।
আচ্ছা ঠিক আছে। তো এই ছিল সিরামিক সেন্টারের নতুন আপডেট ভিডিও।
জি।
ইনশাআল্লাহ সিরামিক সেন্টার থেকে আমরা পরবর্তীতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হব। সো সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।